আসসালামু আলাইকুম। ইমুতে আপনি কাউকে কিভাবে ব্লক করবেন? অনেক ফ্রেন্ড সার্কেল বা অনেক পরিচিত অপরিচিত অনেক পার্সন আপনার ইমুতে হয়তো অ্যাড থাকতে পারে বা অনেকে আপনাকে অ্যাড করে রেখেছে, কিন্তু অনেকে আপনাকে মেসেজ করতেছে, বিরক্ত করতেছে, যে আপনাকে কল প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কল দিয়ে বিরক্ত করতেছে এবং বিভিন্নভাবে ডিস্টার্ব করতেছে। সো আপনি চাইলে এরকম পার্সনকে খুব সহজে আপনি ইমুতে ব্লক করে রাখতে পারবেন। যদি ইমুতে আপনি ব্লক করে রাখতে পারেন তাহলে সেই পার্সন কোনো অবস্থাতে আপনাকে সে কল মেসেজ বা কোনো রকম আপনাকে কোনো রকম ডিস্টার্ব বা ইয়ে করতে পারবে না। সো কীভাবে আপনি ইমুতে ব্লক করবেন যে কোনো পার্সনকে, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, ইমুতে আপনি যে কোনো পার্সনকে খুব সহজে ব্লক করার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে, আপনাকে ইমুতে আসার পর সেই পার্সনকে আপনাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে যে পার্সনকে আপনি খুব ব্লক করবেন। সো ব্লক করার জন্য মনে করেন আমি এই যে নিচে যে পার্সন একটা পার্সন দেখতে পাচ্ছেন, এই পার্সনকে আমি ব্লক করব। সো এই পার্সনকে ব্লক করার জন্য এই পার্সনের প্রথমে আপনাকে আইডিতে চলে যেতে হবে। এরকম অপশন আইডিতে ক্লিক করে চ্যাট লিস্টে এরকম অপশন শো হবে। সো আপনি একদম উপরে তার নাম যে রয়েছে নামের উপর আপনাকে ক্লিক করে দিবেন। নামের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি এখানে দেখতে পারবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একদম উপরের দিকে থ্রি ডট অপশন দেখতে পারবেন, ডান পাশে উপরে থ্রি ডট অপশন দেখতে পারবেন একদম উপরে। সো এটার উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে ব্লক নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লক। সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর যদি ক্লিক করে দেন আবার পুনরায় আপনি ব্লক অপশন শো হবে, লাল ব্ল্যাক রেড অপশন, যে রেড অপশনের যে ব্লক অপশন শো হচ্ছে, সো আপনি এটার উপর পুনরায় ক্লিক করে দিবেন। এটার উপর পুনরায় ক্লিক করে দিলে অটোমেটিক এই পার্সনটা আপনার চ্যাট লিস্ট থেকে হাইড হয়ে যাবে এবং সে আপনার থেকে ব্লক হয়ে যাবে, মানে আপনি তাকে ব্লক করে দিয়েছেন। সো এখন সে চাইলে কোনো অবস্থাতে আপনাকে ফোন বা মেসেজ বা কোনো রকম আপনাকে ডিস্টার্ব করতে পারবে না ইমোর মাধ্যমে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে যে কোনো পার্সনকে আপনি ইমোতে ব্লক করে রাখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।